পাকিস্তানের হামলায় কাশ্মীরের জেলা কমিশনার নিহত। বিস্তারিত থাকছে অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। পাকিস্তানের গোলাবর্ষণে ভারত শাসিত কাশ্মীরের এক সরকারি কর্মকর্তার মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। শনিবার সামাজিক মাধ্যম এক্সে দেওয়া পোস্টে এই তথ্য জানিয়েছেন তিনি। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে জানানো হয়েছে, রাজৌরি শহরের জেলা কমিশনার রাজকুমার থাপ্পা পাকিস্তানের গোলাবর্ষণে নিহত হয়েছেন বলে ওমর আবদুল্লাহ এক্স পোস্টে দাবি করছেন। পোস্টে তিনি আরও বলেছেন, এই প্রাণহানিতে আমার শোক প্রকাশের ভাষা নেই। তিনি আরও জানিয়েছেন, গতকালই উপমুখ্যমন্ত্রী ও তিনি একটি অনলাইন সভায় যোগ দিয়েছিলেন, যেখানে আমি সভাপতিত্ব করেছি। ওমর আবদুল্লাহ বলেছেন, আজ সেই কর্মকর্তার বাড়িতে পাকিস্তানের গোলা আঘাত করেছে। তারা রাজৌরি শহরকে টার্গেট করে হামলা করছে, যাতে Additional District Development Commissioner Rajkumar Thapa নিহত হয়েছেন।